দু হাজার পঁচিশ সালের উনচল্লিশতম উইকস, সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ আজকে। ওয়ার্কিং ডের প্রথম দিন সোমবার। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটার একটু বেশি, পাঁচটা উনপঞ্চাশ। শীত প্রায় চলে এসেছে। আজকে সকালে টেম্পারেচার ছিল সাত ডিগ্রি। সকালে যখন কাজে বেরিয়েছিলাম বেশ ঠান্ডাই লেগেছিল। আর এই তো ইয়ানামণি স্কুল থেকে এসে টিফিন বাটি কিচেনে দিয়ে গেছে। চিজটা আজকে আর খাইনি, ফ্রিজে রেখে দিব। আমার ব্যাগটাও এখানে রেখেছি। এখন বেশ টায়ার্ড। আমাদের প্রবাসীদের জীবনই এমন। ইয়ানামণিকে এখন খাবার দিব, নিজে খাবো। তবে বাগানের কিছু সবজি তুলতে হবে। প্রতিদিনই পোস্ট বক্সে কিছু না কিছু অ্যাডভার্টাইজমেন্ট আসে। অ্যাডভার্টাইজমেন্ট দেখতে আমার বেশ ভালো লাগে। কি কি প্রমোশন দিল কোন সুপার মার্কেটে, আর সেগুলি যদি আমার সময়ের সঙ্গে মিলে যায় নিয়ে আসি গিয়ে। এসেনশিয়াল ওষুধগুলি ডাক্তারের প্রেসক্রিপশন লাগে ফার্মেসি থেকে আনতে। আর এমনি কিছু ওষুধ আছে, লোশন আছে যেগুলি প্রেসক্রিপশন ছাড়া কেনা যায়, তবে দামটা ফার্মেসি টু ফার্মেসি ভ্যারি করে। অনলাইনে একটা দাম, আর এখন যে ফোল্ডারটা দেখছি এই ফার্মেসিতে দাম অনেকটাই কম অনেক কিছুর, আর প্রায় প্রমোশন থাকে। নর্মালি আমাদের বেলজিয়ামে সবাইকে হেলথ ইন্স্যুরেন্স করতে হয়। আমি যেমন দ্য ভোরজোর্গ আমার ইন্স্যুরেন্সের নাম। ডাক্তার দেখানোর পরে ডাক্তার যে ওষুধগুলি প্রেসক্রাইব করে আমাদের ইন্স্যুরেন্সের আন্ডারে যে ফার্মেসিটা আছে ওখান থেকেই কিনি, আর বাকি ওষুধগুলি এই মেদিমার্ক থেকে নেই। সুপার মার্কেটের অভাব নেই বেলজিয়ামে, তবে সাশ্রয়ী সুপার মার্কেট কলরাইট। বেলজিয়ামে যারা বিজনেস করে এখান থেকে সবকিছু কিনে অনেক লাভ করে বিজনেস করতে পারে। বোম্বাই মরিচগুলি উঠিয়ে নেওয়ার পরে মনে হচ্ছে কোনো চটপটি বিক্রিওয়ালা অথবা ঝালমুড়ি বিক্রিওয়ালার সঙ্গে পরিচিত থাকলে খুব ভালো হতো, এগুলি দিয়ে দিতাম। বাসায় এখন বাগানের সবজির ছড়াছড়ি। গতকাল আবারও এতগুলি সবজি তুলে এনেছি। আরও নাগা মরিচ, এমনি মরিচগুলি, টমেটো, পটল, অনেক অনেক। আর এগুলি এখন সব আলাদা আলাদা করে প্যাকেট করে নর্মাল ফ্রিজে রাখতে হবে। টেম্পারেচার দশের নিচে গেলেই টমেটো গাছ নষ্ট হয়ে যায়। আমার টমেটো গাছ নষ্ট হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালের শেষ চেরি টমেটো গতকাল তুলে ফেলেছি। কাঁচা কাঁচা চেরি টমেটো, এগুলি আর পাকার সুযোগ হয়নি। প্রতিবেশীর গাছ থেকে কয়েকটা পাকা ডুমুর নিয়ে এসেছিলাম, ওদের কাছে বেশ অনেক ডুমুর হয়েছে। আর এই টমেটোটাও লাস্ট আমার গাছের পাকা টমেটো। ছোট সাদা সাদা মরিচগুলি পেকে টসটসে লাল হয়ে গেছে। বেলজিয়ামের এই সময়টা মিষ্টি কুমড়োর সিজন। মানুষের ঘরের সামনে বিভিন্ন ধরনের মিষ্টি কুমড়ো রেখে সাজিয়ে রাখে। আমার এটা কিনে এনেছি। আর বোম্বাই মরিচের আচার, দুই বয়ম বড় বড় আচার বানিয়েছি, অনেক ঝাল। এখনো সন্ধে হতে বেশ কিছুটা সময় বাকি আছে, চলেন বাগানে যাই। আর তো মাত্র কয়েকটা দিন, ঠান্ডা পড়ে গেলে আর বাগানে যাওয়া হয় না।
বাইরের পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা। কুমড়ো শাক তুলে নিয়েছি, আরও কিছু সবজি।
সামারের এই কয়েকটা মাস আমাদের সবজি কিনতে হয় না, বাগানের সবজি দিয়েই আমরা পুরো সামারটা এনজয় করি। আর এইটা হলো পটল গাছ, এখানে দাঁড়িয়ে ছবি তুলতেও ভালো লাগে, ডেকোরেশন পিসের মতো। আর পটলগুলি খেতেও বেশ মজা, তবে বাংলাদেশের পটলের মতো না, চাইনিজ পটল এটা। আমি কয়েকটা তুলেছি, আবার কিছুটা রেখে দিয়েছি বিচির জন্য, নেক্সট ইয়ারের জন্য। এখানে যে এটা বিচির জন্য রেখে দিয়েছি, ভিতরে ভিতরে অনেক আছে। আর এই পটলগুলি হলো লুকোচুরি খেলে, মাঝে মাঝে দেখা যায় পাতার আড়ালে থাকে, তো তখন মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় না।
পটল গাছের নিচে টমেটো লুকিয়েছিল, লুকিয়ে থেকে ভালোই হয়েছে, এত ঠান্ডায় এগুলি আর নষ্ট হচ্ছে না। এগুলি এবছরের শেষ টমেটো। করলাগুলিও শেষ পর্যায়ে, এখানে একটা আছে, আরও একটা নিচের দিকে আছে। নতুন প্রজাতির সিমের বিচি এনেছিলাম, ছোট গাছে অনেক সিম হয়, এখনও গাছে অনেক অনেক ফুল।
বীজগুলি অলরেডি তুলে নিয়েছি, ঘরে কচু শাকগুলি উঠিয়ে নিতে হবে, একবার খেতে পারবো কচু শাকগুলি। লাস্ট কচু শাক, এই গাছেরও মরিচ প্রায় উঠিয়ে নিয়েছি। তো গাছ এখানে শেষ, বেগুনগুলি তো তুলে নিয়েছি, গাছগুলির অবস্থাও করুন, সব টমেটো গাছগুলি কেটে নিয়েছি।
সামারকে বিদায় জানিয়ে শীতকে আমন্ত্রণ জানাচ্ছে আমার বাগানের নতুন গোলাপগুলি। গোলাপ ফুলে ভরে গেছে। শীতের শুরুতেও দেখছি গোলাপ ফুলে ভরে গেছে, আবার শীত যখন শেষ হয়ে সামার শুরু হয় তখনও একই অবস্থা, অনেক অনেক গোলাপ হয়। আর গোলাপগুলি একটার থেকে একটা বেশি সুন্দর।
এই লাউগুলি বাঁচবে কিনা বুঝতে পারছি না, টেম্পারেচার সকালে সাত আট থাকে। এখানে আর একটা লাউ, এইটাও হবে না বোঝা যাচ্ছে। এইখানে একটা ছোট, দুইটা, জানি না কি হয়। আর এখন মই দিয়ে উপরে উঠবো। এখানে দুইটা আছে লাউ, এখানে একটা, এখানে আর একটা।
এখানে একটা, যে এতটুকুই আছে আমার লাউ গাছ। এইটা পাকা লাউ, পাকানোর জন্য রেখে দিয়েছি কুমড়ো। লাউ গাছের নিচে।
এবছরের মতো গাছে যতগুলি বেগুন ছিল একসঙ্গে সব উঠিয়ে নিয়ে এসেছি, আর একটাও নেই গাছে। বেশ অনেকটাই হয়েছে, বেশ মজা করে একটা তরকারি হয়ে যাবে। আর দেশ থেকে আনা দেশীয় মিষ্টি কুমড়োর বিচি লাগিয়েছিলাম। দেশীয় কোনো জিনিসের উপরে খুব ইমোশন কাজ করে। এই মিষ্টি কুমড়োগুলি খুব মজা লাগবে যখন রান্না করব। বাংলাদেশ থেকে আনা জিনিস তো। অনেক কিছু আজকের মতো এবছরের শেষ সবজি উঠিয়েছি, যেমন পুঁই শাক। পুঁই শাকগুলিও এবছরের লাস্ট, আর একটা পুঁই শাকও গাছে নেই খাওয়ার মতো।
শেষ সময়ে এসে অনেক অনেক মিষ্টি কুমড়া হয়েছে, কিন্তু উপায় নেই, গাছ কেটে ফেলতে হচ্ছে, ঠান্ডা পড়ে গেছে। বেশ বড় বড় সাইজেরই মিষ্টি কুমড়ো ছিল। পাতাবাহার গাছটাও শেষ সময়ে এসে কি সুন্দর ডালপালা ছেড়েছে।
আমার স্বভাবটা ভালো না খারাপ জানি না, যেটা দেখি সেটাই লাগাতে ইচ্ছে করে। বাংলাদেশি দোকান থেকে জারা লেবু কিনে এনেছিলাম,
সেই লেবুর বীজ থেকেই গাছ বানিয়ে ফেলেছি।
বাগানে এবছর কি ছিল না, পেঁয়াজও লাগিয়ে ফেলেছিলাম টবের মধ্যে। প্রথমেই লাউটা দুভাগ করে নিয়েছি, বেশ শক্ত হয়ে গেছে, বেশ কষ্টও হয়েছে।
লাউ যখন সম্পূর্ণভাবে পেকে যায় কাটতে বেশ কষ্ট হয়, বিচি রাখতে গেলে তো এই কষ্টটুকু সহ্য করতে হবে। আর গত বছর যে লাউটার বিচি রেখেছিলাম সেই বিচিগুলি বেশি ভালো ছিল, এবার বুঝলাম না, আগের লাউর কিছুটা বিচি আছে আমার কাছে এখনো অবশ্য।
এবছর সবজি দেখে আমার নিজেরই মন ভরে গেছে। সিমগুলি দেখতেই ভালো লাগছে, খেতেও কিন্তু অনেক মজা। প্রথম ব্যাচের কয়েকটা পাকিয়ে রেখেছি নেক্সট ইয়ারের জন্য। ভেবেছিলাম নেক্সটে আরও হবে কি না, কিন্তু এখনও গাছে ফুলে ভরা। এত সবজি কিভাবে শেষ করব। এক ব্যাগ টমেটো, লাস্ট টমেটো এগুলি গাছ নষ্ট হয়ে গেছে, সব টমেটো উঠিয়ে নিতে হয়েছে। আমার বাগানের আনন্দ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, স্মৃতিতে থেকে গেল। আর এই আনন্দ আপনাদেরকে কতটুকু আনন্দ দিতে পেরেছে চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের মূল্যবান মন্তব্য। সঙ্গে রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। খুব ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।